আজকের ব্লগটা শুরু করছি একটা খুব পরিচিত অনুভূতি দিয়ে। কোথাও বেড়াতে যেতে আমাদের সবারই খুব ভালো লাগে, তাই না? নতুন জায়গা, নতুন পরিবেশ, একটু রিফ্রেশমেন্ট, সব মিলিয়ে মনটাও কিন্তু বেশ ভালো লাগে। কিন্তু সমস্যা হয় যখন বাড়িতে ফিরে আসি, তখনই মনে পড়ে এই যে বেরোনোর জন্য যত কাপড় চোপড় জিনিসপত্র নিয়ে গেছিলাম, এখন সেগুলো সব আবার জায়গা মতো গুছিয়ে রাখতে হবে। সত্যি কথা বলতে কি, এই গুছানোরই সময়টাই সবচেয়ে বিরক্তিকর লাগে, তাই না? কিন্তু বিরক্ত হলেও তো লাভ নেই, কারণ জিনিস যদি ঠিকমতো নিজের জায়গায় না থাকে তাহলে পরে ব্যবহার করতে গেলেই ঝামেলা হয়। তাই বাড়িতে ফেরার পর একটু সময় নিয়ে সব সাজিয়ে গুছিয়ে ফেলাই আসলে বুদ্ধিমানের কাজ। তো তোমরা জানোই কালকে আমরা একটু বিয়েবাড়ি অ্যাটেন্ড করতে গিয়েছিলাম, আর বিয়েবাড়ির ফাংশান হলে তো সাজগোজ হবেই। আমার শাড়ি চাদর সব কিছুই ব্যবহার হয়েছিল, তাই সকালবেলায় ঘুম থেকে উঠেই প্রথম কাজই করলাম শাড়িগুলো রিভাইভ দিয়ে কেচে নিলাম। তো ভালো করে ধুয়ে নিয়ে রোদের মধ্যে মেলে দিলাম যাতে সুন্দর করে শুকিয়ে যায়। আসলে বিয়েবাড়িতে তো চিকেন মাটন সব ধরনেরই খাবার থাকে, আর এই কাপড়গুলো আমাকে পুজোর সময় আবার ব্যবহার করতে হবে। তো পুজোর সময় তো আমরা সবাই একটু নিরামিষ মেনে চলি, তো দেবদেবীর প্রতি শ্রদ্ধা থেকেও তো সেটা পালন করি। তাই ভাবলাম দেরি না করে আজই যা করার করে ফেলি। তাই সকালেই শাড়ি চাদর সব কিছু কেচে ধুয়ে ছাদে মেলে দিলাম। তো যাই হোক, দেখতে কিন্তু এখন বেশ ভালো লাগছে। আর দেখলাম সব কিছু পরিষ্কার, কোনো দাগ নেই, কোনো গন্ধ নেই, তো মনটাও অনেকটা ভালো হয়ে গেল। এভাবে যদি আমরা প্রত্যেকটা জিনিসের যত্ন করি তাহলে জিনিসও ভালো থাকে আর আমাদের ব্যবহার করতেও অনেক সুবিধা হয়। তারপর নিচে নেমে এসেছিলাম। তো কালকে বিয়েবাড়ি থেকে ফেরার সময় তো আমরা বেশ কিছু খাবার পার্সেল করে নিয়ে এসেছিলাম, কিন্তু কালকে রাত্রে বাড়ি ফিরতে ফিরতে অনেকটা দেরি হয়ে গিয়েছিল, রাস্তাঘাটের ক্লান্তি, তারপর ঘুম পাচ্ছিল, তাই রাতে এসে আর কিছুই গুছিয়ে রাখতে পারিনি, পার্সেলগুলো সেভাবেই রাখা ছিল। সকালবেলায় কাপড়গুলো কেচে রোদে মেলে দেওয়ার পরই নিচে নেমে ভাবলাম চলো এবার খাবারগুলোর প্যাকেটিং খুলে নিই। প্রথমেই কিন্তু সব প্যাকেট খুললাম, তারপর এক একটা খাবার আলাদা করে জায়গা মতো ঢেলে রাখলাম। আসলে শীতকালের একটা সুবিধা আছে, ঠান্ডার জন্য খাবার কিন্তু একটুও নষ্ট হয়নি, আর এবারও সে সেটাই হয়েছে। তো সব খাবারই একদম ভালো ছিল, কোনো গন্ধ নেই, নষ্ট হওয়ার কোনো চিহ্নই নেই। তাই নিশ্চিন্তে এগুলোকে আলাদা আলাদা করে সাজিয়ে রাখলাম। বাড়িতেই তো মানে খাবারের মতো সাজিয়ে রাখা ছিল, তো যাই হোক সেগুলো সব আলাদা আলাদা পাত্রে রেখে দিলাম। তারপরে ভাবলাম যে শুধু গতকালের পার্সেল খাবার তো হলো, বাড়ির জন্য একটু হালকা হলেও রান্না করে ফেলি। তাই সকালে নেমে প্রথমে ওই রান্নাঘরটায় ঢুকে একটা সহজ সরল ঝোলের তরকারি বানিয়ে নিলাম। ওই আলু, মূলো, পটল, বেগুন যা যা ছিল বাড়িতে সব একসাথেই কেটে পাতলা করে একটা ঝোল করলাম। আর শীতকালে হালকা পাতলা ঝোল করলে ভাত কিন্তু খুব সুন্দরভাবে চলে যায়। তো যাই হোক, আজকে এটাই করব।
আর কালকের পার্সেলের খাবারও তো বাড়িতে আছে, তাই ভাবলাম একটু হালকা কিছুই করা যাক, যাতে দুপুরে খাওয়া ভারী না হয়ে যায়। তো তরকারি বসানোর পর আরও একটু মাছ ভাজা করে নিয়েছিলাম। তো সিম্পল রান্না করলাম। তো যাই হোক, আজকে রান্নাঘরের মেনুটা এটাই থাকলো। তো সব কিছু মিলিয়ে পাতলা সবজির ঝোল, সাথে মাছ ভাজা আর সঙ্গে কালকের বিয়ে বাড়ি থেকে আনা খাবার। তো এই দিয়েই আজকের দুপুরের লাঞ্চটা আমরা সেরে নেব। তো সকালের রান্নাবান্না সব কিছু কমপ্লিট করে একবার আমি চলে এসেছিলাম বেডরুমে। কিন্তু বেডরুমে এসে যা দেখি, মানে কি অবস্থা, মানে কালকে যেসব অর্নামেন্ট পরে গিয়েছিলাম তো সব কিছু খাটের ওপরে ফেলে রেখে দিয়েছিলাম। তো একদম এলোমেলো, কোন জিনিসটা আগে গোছাবো আর কোন দিক থেকে শুরু করব কিছুই মাথায় আসছিল না। আসলে আমার সব সময়ই এমনই হয়, যখন কোথাও যাওয়ার জন্য তাড়াহুড়ো করি, বিয়েবাড়ি হোক বা পুজো, তখন সাজগোজ করতে করতে এই জিনিস ওই জিনিস খুঁজতে গিয়ে সব কিছুই এক জায়গায় জমা করে রাখি। তখন তো মনে হয় ঠিক আছে, এখনই তো বেরোতে হবে, পরে ফিরে এসে গুছিয়ে নেব। কিন্তু পরে এসে সেই জিনিসগুলোই মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ায়। তাই আজকে আমি ঠিক করলাম, সকালেই রান্না হালকা পাতলা করে নিয়েছি, এবার একটু ধীরে সুস্থে সব জিনিস গুছিয়ে নেব, যে জিনিসটা যেখানকার সেভাবেই সাজিয়ে রাখবো। তো একটা একটা করে বক্স বের করে নিলাম, মেকআপের জিনিসগুলো আলাদা একটা বক্সে রাখলাম, আর একটা ছোট বক্সে রাখলাম পাতলা হেয়ার ক্লিপগুলো। তো হাতের বালা আছে যেগুলো, সেগুলো আলাদা কৌটোয়, আর গোল্ড কালেকশন সেটা তো অবশ্যই আলাদা সেফ বক্সে রেখে দিলাম। তো এভাবে সব কিছু আলাদা আলাদা বক্সে সাজিয়ে রাখলে আমার নিজেরও খুব সুবিধা হয়, কোন বক্সে কোন জিনিস আছে সেটা মনে থাকলে খুঁজতে আর সময় নষ্ট হয় না। তোমরা চাইলে আমার মতোই এই টিপসটা ফলো করতে পারো, আলাদা আলাদা জিনিস আলাদা বক্সে সাজিয়ে রাখলে দেখবে খুঁজে পেতে অনেক সহজ হয়, বাড়তি স্ট্রেস কমে যায়, আর সাজগোজের সময় একদমই দেরি হয় না। কারণ আমরা যখন কোথাও বেরোই, পুজো, বিয়ে কিংবা অন্য কোনো ফাংশান, তখন কিন্তু হাতের কাছে সব কিছু পাওয়াটা খুবই দরকার। সেদিন যদি খুঁজতেই সময় চলে যায় তাহলে তো সেজে গুজে লেট হয়ে আমরা বেরোবো। তাই আজকে যখন পুরো বেডরুমটা গুছিয়ে প্রতিটা কৌটোয় সব ভরে ফেললাম, তখন সত্যিই একটা আলাদা শান্তি লাগছিল। এখন শুধু এগুলো আলমারির ভিতর সুন্দর করে সাজিয়ে রাখলেই হলো। তো এটাই আমার ছোট্ট একটা সাজানো গোছানো টিপস, তোমাদেরও কিন্তু কাজে লাগতে পারে। তো যাই হোক, আজকে সারা দিনটাই আমার কেটে গেল গোছাতে গোছাতেই, সকাল থেকেই যেন থামতেই পারিনি। তো এটা গোছানো ওটা গোছানো সব কিছু মানে গোছানোর পর এখন মনে হচ্ছে একদম শান্তি। আর জানো তো, জিনিসগুলো যতদিন এলোমেলো হয়ে পড়ে থাকে ততদিন মনেও কিন্তু এলোমেলোই থাকে, মনে হয় কাজটা কখন করব। আর কাজ যদি পেন্ডিং পড়ে থাকে সেই কাজটা হতে অনেক দেরি হয়ে যায়। তাই আজকেই আমি ঠিক করেছিলাম যেটা যেখানকার সেটাকে সে তার জায়গা মতো ফিরিয়ে দেব, সব কিছু সুন্দর করে সাজিয়ে শেষ করব।
এই রকম একটা মানে প্ল্যান করে কাজে নেমেছিলাম। তো গোছানো শেষ করে উঠে এসেছিলাম দোতলায়, মানে তোমাদের দাদাভাই যে ব্লেজারটা কালকে পরে গিয়েছিল, তো ওটা মানে ব্যাগ থেকে খুলে ব্লেজারটা কুঁচকে গেছে, তাই ব্লেজারটা কিন্তু আমি তিন হাজার টাকা দিয়ে কিনেছিলাম খুব শখ করে। তো শখের জিনিস নিলে একটা আলাদা টান থাকে, একটা মায়া থাকে, তাই না? তো সেই জন্যই আজকে ব্লেজারটা ভালো করে রোদে দিয়েছিলাম, আর যেন সুন্দরভাবে হাওয়া খেয়ে নিয়ে নরম হয়ে যায়। তারপর ভাবলাম এবারে ফিটফাট করে ভাঁজ করে আলমারির ওপরে তুলে রাখবো। আর শুধু ব্লেজারই না, আরও দুটো স্টোল ছিল, তো যেগুলো নিয়ে গিয়েছিলাম। তো কিন্তু বুঝতেই পারছো বিয়েবাড়িতে এগুলো কেউই ব্যবহার তেমন একটা করে না, পরিবেশটাই এমন যে ওগুলো পরার ইচ্ছাই হয় না। তো যাই হোক, ওগুলো বের করে নিলাম। এখন প্রত্যেকটা জিনিস ভাঁজ করে পরিষ্কার করে সঠিক জায়গায় তুলে রাখবো, কারণ আমার বিশ্বাস জিনিসকে যত যত্ন করে রাখা যায় ততদিন সেই জিনিস আমাদের সঙ্গ দেয়। এভাবেই সামান্য একটু সময় নিয়ে সাজিয়ে গুছিয়ে রাখলে পরে তাড়াহুড়োয় খুঁজতে আর ঝামেলা হয় না। তো এভাবেই আজকের দিনটা গেল আমার, ঘর গোছানো, জিনিসের যত্ন নেওয়া আর নিজের মনটাকে হালকা করে। তো প্রতিদিনের মতোই আমার আগের দিনের ভিডিওতে যে দিদিভাইগুলো কমেন্ট করেছে তাদের নামগুলো নিয়ে নিই। প্রথমেই কমেন্ট করেছে জয় ইন লাভ অ্যাকাউন্ট থেকে দিদিভাই, তিনি বলেছেন তোমাকে খুব সুন্দর লাগছে, thank you দিদিভাই। আর এছাড়াও কমেন্ট করেছে নার্গিস খাতুন। তো তোমাদের দুজনকেই অসংখ্য ধন্যবাদ। তোমরা যে প্রতিদিন আমার ভিডিওগুলো দেখছো এবং আমাকে এইভাবেই সাপোর্ট করছো, তো তোমাদের দুজনকে সত্যি খুব সুন্দর ধন্যবাদ। তো তোমরা এভাবেই আমার পাশে থেকো, আমি যেন আরও এগিয়ে যেতে পারি, তো তোমাদের সাপোর্ট আমার একান্তই প্রয়োজন। তো আমার ভিডিওটি কেমন লাগলো তো তোমরা কিন্তু কমেন্ট করে জানিও, আমি তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আবারও দেখা হবে পরের আর একটা নতুন ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।